হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি GDM অ্যাপ সম্পর্কে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। GDM অ্যাপ, এই অ্যাপটা তাদের জন্য যারা অনলাইনে স্মার্টভাবে ইনভেস্ট করে ইনকাম করতে চায়। এখানে তুমি মাত্র দুই হাজার টাকা ইনভেস্ট করেই শুরু করতে পারবে তোমার ইনকাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, শুধু অ্যাকাউন্ট করলেই চার দিন ফ্রি কাজ করার সুযোগ পাচ্ছ। আর এই চার দিনে ইনকাম করতে পারবে দুইশো আট টাকা পর্যন্ত। শুধু তাই না, এখানে দৈনিক ইনকামের পাশাপাশি রেফার করেও ইনকাম করতে পারবেন। যদি কাউকে রেফার করো তাহলে প্রতি রেফারে বোনাস তো থাকছেই, মানে যত বেশি রেফার তত বেশি ইনকাম। GDM থেকে উইথড্র আসে সরাসরি বিকাশ অথবা নগদে, তাই টাকাও একদম নিরাপদ এবং সহজ উপায়ে। তো দেরি কিসের, এখনই নিচের লিঙ্ক থেকে GDM অ্যাপটা রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দাও আর নিজের ইনকাম নিজের হাতে গড়ে তোলো। আর কারো কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।